আপনি কি বহুদিন ধরে সেক্সুয়াল সমস্যায় ভুগছেন? আপনার স্ত্রী আপনার ধারে কাছে একদম আসতে চায় না, সম্পর্কটা দিন দিন যেন একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি হতাশ হয়ে পড়েছেন। অনেক ফল মূল আপনি সব কিছু খান, কিন্তু কোনো লাভ হচ্ছে না। আজকের ভিডিওতে আমরা বলবো একেবারে প্রাকৃতিক কিছু ফলের কথা, যেগুলো শুধু সেক্সুয়াল সমস্যাই বাড়ে না, শক্তি দ্বিগুণ করে, বরং মেয়েদের সাদাস্রাব কমায়, ছেলেদের ধাতু দুর্বলতা অর্থাৎ ধাতু গাঢ় করে, পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, হাড়ের ব্যথা, চোখ ও দাঁতের সমস্যা, এমনকি যারা দীর্ঘদিন ধরে হতাশায় নিরাশায় দিন কাটাচ্ছেন, সেক্সুয়াল সমস্যায় বহুদিন ধরে ভুগছেন, সেই সমস্যায় নিরাময় হবে আজকের এই ফলের মাধ্যমে। কারো বা বাড়ি নিত্যদিনের ঝামেলা, সব সময় টেনশানে ভুগছেন, আপনি আপনার স্ত্রীকে ঠিক শোক দিতে পারছেন না, আপনার স্ত্রীর মনে একদম শান্তি নেই, তারও এনার্জি নেই। আজকে সব কিছুর সমাধান দেব এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। প্রশ্ন নম্বর 1, কোন ফল ধাতুরোগ বা যৌন দুর্বলতা দূর করে, অর্থাৎ আমাদের হারানো যৌবন নতুন করে ফিরিয়ে দেয়? উত্তরটি হবে আনারস। তার কারণ এটি বীর্য গাঢ় করে ও যৌন উত্তেজনা নতুন করে বৃদ্ধি করে, এতে রক্ত সঞ্চালন নতুন করে বাড়িয়ে দেয়। আপনি এটিকে কিভাবে খাবেন? সকালে খালি পেটে আধা কাপ কাঁচা আনারস বা তার রস খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে। তার কারণ এর মধ্যে রয়েছে ব্রোমেলিন, ম্যাঙ্গানিজ ও ভিটামিন সি। প্রশ্ন নম্বর 2, কোন ফল মেয়েদের জন্য মারাত্মক কাজ করে, অর্থাৎ সাদাস্রাব দূর করে? উত্তরটি হবে আতা ফল। তার কারণ জরায়ুর দুর্বলতা কাটায়, সাদাস্রাব নতুন করে বন্ধ করে দেয়। এটি আপনি কিভাবে খাবেন? দিনে একটি পাকা আতা ফল খেলে মারাত্মক উপকার পাবেন। তার কারণ এর মধ্যে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ভিটামিন B6। তাই আজ থেকেই খাওয়া অভ্যাস শুরু করুন। প্রশ্ন নম্বর 3, কোন ফল বীর্য গাঢ় করে ও শুক্রাণু নতুন করে বাড়ায়? উত্তরটি হবে খেজুর। তার কারণ স্পাম্পিং কাউন্ট বাড়িয়ে দেয়, দুর্বলতা দূর করে, শরীর নতুন করে মজবুত করতে সাহায্য করে। এটি আপনি কিভাবে খাবেন? 4 থেকে 5টি খেজুর রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাবেন। এটি আপনি নিয়মিত খাবেন। তার কারণ এর মধ্যে রয়েছে জিঙ্ক, আয়রন, সেলিমিনিয়াম ও ভিটামিন B6। প্রশ্ন নম্বর 4, কোন ফল যৌন ইচ্ছা এবং নতুন করে এনার্জি বাড়িয়ে দেয়, অর্থাৎ স্ট্যামিনা বাড়ায়? উত্তরটি হবে কলা। যৌন হরমোন ও টেস্টোস্টেরন বৃদ্ধি করে, শক্তি ও সহনশীলতা নতুন করে বাড়িয়ে দেয়। এটি আপনি কিভাবে খাবেন? প্রতিদিন সকালে একটি পাকা কলা খাবেন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। তার কারণ এর মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ব্রোমেলিন ও ভিটামিন বি। প্রশ্ন নম্বর 5, প্রস্রাবের জ্বালা বা ইনফেকশান কোন ফলে সবচেয়ে বেশি উপকার? উত্তরটি হবে তরমুজ। ইউরিনারি সিস্টেম পরিষ্কার করে, প্রস্রাবের সময় জ্বালা বা সংক্রমণ কমায়। এটি আপনি কিভাবে খাবেন? দুপুরে 1 কাপ তরমুজ খেতে পারেন, অথবা আপনি ভাত খাওয়ার আধ ঘন্টা পর 200 গ্রাম তরমুজ খাবেন। তার কারণ এর মধ্যে রয়েছে 92% পানি, এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি। প্রশ্ন নম্বর 6, পেটের সমস্যা, গ্যাস, বমি, ডায়রিয়া কোন ফলে সবচেয়ে বেশি কার্যকর? উত্তরটি হবে কাঁচা আম। হজমে প্রচণ্ড পরিমাণে সহায়তা করে, পেট ঠান্ডা রাখে, ডায়রিয়া ও অ্যাসিড কমায়। এটি আপনি কিভাবে খাবেন? কাঁচা আম সিদ্ধ করে ঠান্ডা ঘোল মিশিয়ে পান করুন, এতে প্রচুর পরিমাণে উপকার হবে। অথবা কাঁচা আমের শরবত করে খান, তার কারণ এর মধ্যে রয়েছে প্যাকটিন, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। প্রশ্ন নম্বর 7, গ্যাস্ট্রিক ও আলসারের জন্য সবচেয়ে ভালো কোন ফল সবচেয়ে বেশি কার্যকরী? উত্তরটি হবে কলা। তার কারণ পাকস্থলীর দেয়াল সুরক্ষা দেয়, অ্যাসিড কমায়, আলসার একেবারে সুস্থ করতে সাহায্য করে। এটি আপনি কিভাবে খাবেন? প্রত্যেক দিন খালি পেটে 1 থেকে 2টি কলা খেলে প্রচণ্ড পরিমাণে উপকার হবে। তার কারণ এর মধ্যে রয়েছে ফাইবার, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। তাই নিয়মিত খাওয়া অভ্যাস করুন। নম্বর 8, হাঁটু, পিঠ, ঘাড় বা পায়ের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি কার্যকরী? এটি হবে আঙুর। এটি জয়েন্ট ইনফেকশান, ব্যথা কমায়, অস্থিসন্ধি সচল রাখে, হাঁটু, পায়ে, ঘাড়ে, পিঠে সমস্ত জায়গার ব্যথা কমাতে সাহায্য করে। এটি আপনি কিভাবে খাবেন? দিনে 1 কাপ কাঁচা আঙুর খাওয়া নিয়মিত অভ্যাস করুন, কারণ এর মধ্যে রয়েছে রেসভেরাট্রল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন কে। নম্বর 9, মাথা ব্যথা বা টেনশন কমাতে কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তরটি হবে আপেল। তার কারণ স্নায়ু শীতল করে, ব্রেনের ভারসাম্য বজায় রাখে, ব্রেন সবসময় ঠান্ডা রাখে। এটি আপনি কিভাবে খাবেন? সকালে খালি পেটে একটি আপেল নিয়মিত খাওয়ার অভ্যাস করুন। এর মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েড, ম্যাগনেসিয়াম ও ভিটামিন সি। প্রশ্ন নম্বর 10, চোখ ও দাঁত মজবুত করার জন্য সবচেয়ে কোন ফল বেশি খাওয়া উচিত? উত্তরটি হবে কমলা, কারণ চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, দাঁতের মাড়ি শক্ত করে। এটি আপনি কিভাবে খাবেন? একটি করে কমলা অথবা এক গ্লাস রস প্রতিদিন নিয়মিত খাওয়ার অভ্যাস করবেন। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ক্যারোটিন ও ক্যালসিয়াম। এই 10টি ফল একসাথে যদি নিয়ম করে খেতে পারেন, তাহলে আর আপনাকে ওষুধ খেতে হবে না। প্রাকৃতিকভাবে পুরুষত্ব ফিরে পাবেন, নারীর শারীরিক সমস্যা কমবে, হজম থেকে হাড় সব কিছুর সমাধান পাবেন। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরা প্রাকৃতিক এই দাওয়াই জানতে পারে। আর হ্যাঁ, নিজেদের যত্ন নিজেই নিন, কারণ আপনি সুস্থ থাকলেই আপনার পরিবার সবসময় হাসি এবং খুশি থাকবে।